শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। রাত্রে হচ্ছে ছেলের জ্বর ছিল, তো এখন হচ্ছে জ্বরটা নাই, তো ছেলে হচ্ছে ওই ঘরে ঘুমাচ্ছে। তো যাই হোক, তো কম্বলটা ভাঁজ করা হয়ে গেছে। এই কম্বলটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে রাখবো, আর হচ্ছে বালিশটা গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। সকালের খাবার হচ্ছে রুটি বানাবো, আর ছেলে তো ওষুধ খাওয়ার আছে, ওই জন্য সকালের খাবারটা বানাবো। আর আজকে দুপুরে হচ্ছে ডিম আলু তরকারি করব। আগের দিন হচ্ছে ডাল রান্না করেছিলাম, তো ডাল আছে আর সবজি তরকারিও আছে, ওই জন্য শুধু ডিমটা রান্না করব আজকে। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, তো জানলাটা খুলে দিলাম। তো বাসনটা হচ্ছে উপর ঝুঁকতে রাখবো, আর হচ্ছে গ্যাসটা মুছে নেব। আর ফ্রিজে হচ্ছে ডিম আছে, ডিমটা ফ্রিজ থেকে বের করব। তারপর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আগে খাবারটা বানাবো, তারপর দুপুরে রান্নাটা করব। আর সকালবেলা হচ্ছে কলের জলগুলো এত ঠান্ডা লাগে না, ধরার ইচ্ছাই করে না জলগুলো, খুবই ঠান্ডা থাকে। তো যাই হোক, তো গ্যাসটা মোছা হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে। তো সকালবেলার খাবার হচ্ছে রুটি করেছিলাম, ছেলেকে দিলাম, ছেলের খাওয়া হয়ে গেছে আর ওষুধ খাওয়া হয়ে গেছে। রাতেও জ্বর ছিল, কিন্তু সকাল থেকে জ্বরটা নাই। শুধু ডিম আলুর তরকারি করব, আর মসুর ডাল রান্না করেছিলাম, তো ডালটা আছে। ডিম আলুটা ছেলে হয়ে গেছে, ভাত।
তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তেল দিলাম, তেলটা লাগালো, ডিম আর আলুটা লাগালো, হলুদ দিলাম, ভাজা হয়ে গেছে ডিম আর আলুটা। এলাচি দিলাম, কাঁচা লঙ্কা লাগালাম, পেঁয়াজটা লাগালাম, টমেটোটা লাগালাম, আদা বাটা, হলুদ আর জিরে গুঁড়োটা লাগিয়েছি আর লবণ, অল্প জল লাগালাম, আলুটা ডিমটা লাগালাম, জল লাগালাম, ধনে পাতাটা লাগালাম, ঢাকা দিলাম। এদিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এটা ধরাটা নিতে গেছিলাম দোকানে, তো বলছে হবে না, নতুন আরও নিতে হবে, ওই জন্য নিলাম না। তো ডিমের তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন ঠিক গ্যাসটা মুছবো। তো জানলার মধ্যে কাক বসে আছে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে। আর তো যাই হোক, এখন হচ্ছে আমার জন্য চা করবো, চাটা খাবো। দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে শুয়েছিলাম, খুব ঘুমিয়েছি। আর একটু আগে উঠলাম, উঠে সন্ধ্যে প্রদীপটা দেখালাম, আর এই যে রান্নাঘরে আসলাম। তো গ্যাসে হচ্ছে জলটা বসালাম গরম করার জন্য। এখন হচ্ছে বাসনটা উপর ঝুঁতে রাখবো। ছেলেকে হচ্ছে মুড়ি চানাচুর দিয়েছি খেতে, ছেলে খাচ্ছে। আর এই যে তো যাই হোক, তো বাসনটা উপর ঝুঁতে রাখলাম। আর আমার জন্য চা করেছি, অনেক গ্রিন টি করেছি। তো এখন হচ্ছে খাবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, চাটা খেয়ে নেবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। তো এই ঘরে বসে খাবো। তো ঠিক আছে, গরম হয়ে গেছে জল। তো বন্ধুরা রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, গ্যাসে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। ছেলে জল খাচ্ছে। সব সময় ডেস্কিতে হচ্ছে জল গরম করে রাখি, ছেলে খায় আমি খাই, মানে কি আর বলবো, ঠান্ডা জল খাওয়াই যাচ্ছে না। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। আর জলটা গরম হয়নি, জল গরম হলে গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকে, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।